ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যা, কে গুনতে হবে হাই, কেউ দেবে না রে জলি বুঝে থামবি কেন ভুলে আই। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু।
Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা এসেছিলো সার্টিফিকেট আনার জন্য, তো আজকে ওরা বাড়ি চলে যাবে। আর ওদের সঙ্গে যাচ্ছে এখন ভাইজাক, ওরা ভাইজাক হয়ে ওখান থেকে বাড়ি যাবে। তো এখন চলে এসেছি, এখন এই যে বিজয়নগরম যাচ্ছি। বিজয়নগরম মানে বাস স্ট্যান্ড থেকে যেতে হবে, বাস ধরে যাবো আমরা। আর এই যে আগে এসেছিলাম, এটা হচ্ছে অচন্ত গার্ডেন্স। আর এটা আগে লেক ছিল, এটাকে এখানে সরকার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তো অচন্ত গার্ডেন্স করেছে। তারপরে আমরা চলে এসেছি এটা বিজয়নগরম আরটিসি কমপ্লেক্স। আর শান্তনু, সায়ন বেরা, সুষমন আর সায়ন জানা ছিল। তো এখন সবাই মিলে যাচ্ছি বাসে, বাসে উঠে পড়েছি। এখন বাসে অনেকটা যেতে সময় লাগবে। আর বাস থেকে বাইরের দৃশ্যটা অনেকটাই সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। আর আরও অনেক বান্ধবীরাও এসেছিলো, ওদেরকে কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখাবো কে কে এসেছিলো। তারপরে চলে আসি এটা ভাইজাক। তারপরে আর কিছুক্ষণ পর আমরা নামবো। তারপরে আমরা এখান থেকে বাস থেকে নেমে পড়ি। আর এখান থেকে র্যাপিডো অটো বুক করব, তাই জন্য একটু সামনে রাস্তার দিকে যাচ্ছিলাম। আর এখান থেকে অটো ভাড়া অনেকটাই বলেছিল, তো আমরা র্যাপিডো অটো বুক করব। আর এখান থেকে দেখছিলাম, আর র্যাপিডো অটো বুক করে নিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছিলাম না কোন দিকে ছিল, তাই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপরে এসে পর তো আমরা এখন চলে এসেছি আরকে বিচে। আর এখানে সব বন্ধুরা নেমে গেছে কিছুজন, তো এখানে কিছুক্ষণ ঘুরবো, তারপরে আবার ওরা বাড়ি চলে যাবে। আর এইসব বন্ধুরা এখানে সব আছে। আর এই যে সায়ন জানা, সায়ন বেড়া, সবাই এখন ফটো তুলছে, ফটো তোলার জন্য প্রস্তুত হচ্ছে।
তো ফটো ফটো তুলছি আর এখানেই ঘুরতেছি। তো এই বন্ধুদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আর ওরা আসছিল সার্টিফিকেটের জন্য। আমার সার্টিফিকেট এখন দেবে না, কিছু সার্টিফিকেটের প্রবলেম আছে, তাই জন্য পরে দেবে আমাকে সার্টিফিকেট। এখানে ঘুরবো, আর বেশি টাইমও নেই, ওদের ট্রেন আছে 4টের দিকে, তো ওই ট্রেন ওরা ধরবে, তাই জন্য বেশি টাইম নেই এখানে। তো এখানে এখন ঘুরছি আর এখানে ফটো ফটো তুলবো, তারপরে দেখতে হবে ভিডিওটা। বান্ধবীরা এখানে আছে, সবাই এখন ফটো ফটো তুলছে। আর এখানে ঢেউটা প্রচুর। তো এখন বেজে গেছে 11:30 মতো, সবাই এখানে ফটো ফটো তুলছে সুসমন। চলো আর দেখি, ও যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম নেই, যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো অনেকদিন পর সব বন্ধুদের সঙ্গে দেখা হলো, আর মনতোষ আর দীপেন্দু এলো না, ওদের সার্টিফিকেট এখন দেবে না, ওরা আমার সঙ্গে আসবে। তো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও।
আমিও দেখিনি
তো আমরা আরকে বিচে গিয়েছিলাম ওখানে, আর ওখানে নামা হয়নি, কারণ ওখানে নামতে দেয় না, নামতে দেয় ঋষিকোন্ডা বিচে, ঋষিকোন্ডা বিচে নামতে দেয়, আর আরকে বিচে ওইখানে নামতে দেয় না। তাই জন্য এখানে কিছু ফটো ফটো তুলছিলাম। আর কি করবো, বন্ধুরা সবাই মিলে এসেছিলো, তো ওখানটা একটু ঘুরে নিলাম সবাই মিলে। তো গাইজ আমাদের এখন আরকে বিচ ঘোরা হয়ে গেছে, আর এখন যাবো আমরা খেতে। তো এখন 1:17 হয়ে গেছে, আর ওদের ট্রেন আছে 4টের দিকে, তো এখানে তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাবো। আর সায়ন আর শান্তনু সব বাড়ি যাবে, সবাই বাড়ি যাবে, আমি এখন রুমে যাবো। চলো এখন খাওয়া দাওয়া করি, কি খাওয়া যায় দেখা যাক। সবাই পেছনে হাঁটছে, চলো আর দেখতে থাকো ভিডিওটা। অটো ধরে নিব, অটো ধরে যাব বিশাখাপত্তনম স্টেশন, স্টেশনে গিয়ে ওইখানে খাবো, কারণ ট্রেনে যদি লেট হয়ে যায় পরে সমস্যা হবে। চলো অটোতে উঠে পড়ি।
ঘরটা ভাঙা পড়ে
হ্যাঁ বলো যুবা গেছে।
অনেক ভালো।
তারপর আমরা চলে এসেছি বিশাখাপত্তনম স্টেশন। আর এটা ছিল এখানে সামনে বাস স্ট্যান্ড। তো এইখানে দাঁড়িয়েছিলাম, আর এখানে দাঁড়িয়ে ওই যে সামনে দোকান থেকে তরমুজ কিনেছিলাম, সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। তো প্রচুর গরম পড়েছে এখানে।
15 minutes later.
তো আমাদের খাওয়া হয়ে গেছিলো, আর ফ্রায়েড রাইস খেয়েছিলাম, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেয়েছিলাম। তখন খাওয়ার সময় ভিডিও করা হয়নি, তখন মনে ছিল না যে ভিডিও করছিলাম বলে। তারপরে খাওয়ার পর আমরা একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে। তো আমি, শান্তনু আর পিছনে সুষমান ছিল, সবাই মিলে একটু বাইরে গিয়েছিলাম। ওই দিন খাওয়াটা অনেকটা জোর হয়ে গেছিলো। তারপর খেয়ে দিয়ে দেখো ট্রেনে উঠবো, এই যে সবাই বন্ধুরা। তা আবার কবে দেখা হবে বন্ধুদের সাথে তা ঠিক জানা নেই। তো এই যে সবাই বন্ধুরা ট্রেনে উঠছি।
1 hour later.
তারপর আমার মাঝখানে ভিডিও করা হয়নি, এখন সবাই মিলে নামবো, এখন আমি নেমে পড়বো, তাই আমি সকলকে হাই করে দিয়েছিলাম। গেছি আর এখন বাইরের দিকে যাব, ওরা অটো চলে গেছে। তো বন্ধুদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, তাই একটা ভিডিও করলাম। আর তো কেমন হচ্ছে অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানিও। আর অনেকদিন পর ভিডিও করলাম। তো ওরা সবাই চলে গেছে, ওরা ভুবনেশ্বর থেকে ট্রেন ধরবে আবার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর সবাই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।